হ্যালো, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আজকেও চলে আসলাম শোরুমে। আজকে আপনাদেরকে দেখাবো আপনার রং করার আপনার যেসব টুলসগুলো লাগে, এই যে টুলসের সাথে আপনাদের পরিচয় করে দেব এবং আপনারা কেমন দামের ভিতরে আপনারা কিনতে পারবেন এই মালামালগুলো সবই এই ভিডিওতে তুলে ধরছি, তাহলে দেখতে থাকুন। আমরা আজকে আপনাদেরকে দেখাবো একদম ছোটোর থেকে বড় পর্যন্ত কী কী মালামালগুলো লাগে এবং দাম কত। সর্বপ্রথম আপনাকে যে টুলসগুলো দেখাবো, সর্বপ্রথম আপনাদের বিল্ডিংয়ের জন্য, ধরেন নতুন প্লাস্টার অথবা আস্তর যেটা বলেন, ওই ঘষার জন্য আপনার সর্বপ্রথম যেটা দরকার হয় আপনার পাথর। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো পাথর। এই পাথর দিয়ে আপনার সর্বপ্রথম আপনার ওয়ালটি ঘষে নিতে হবে। প্লাস্টার ঘষে আপনার একটি প্লাস্টার থেকে ঘষে আপনার মসৃণ করে নিতে হবে, সেজন্য পাথরের দরকার হয়। এই একটি পাথরের দাম আপনাদের নেবে 220 টাকা করে পাথর নেবে, এই যে এক পিস পাথর। আর তারপরে পাথর দিয়ে ঘষার পরে আপনারা যারা শিরিষ পেপার দিয়ে ঘষেন, এই শিরিষ পেপারটা আপনার 60 নম্বর শিরিষ পেপার, এটি বড়। এটা আপনার শুধুমাত্র আপনার গ্রিল, লোহার গ্রিল যাতে মরিচা ধরে ওইগুলো ঘষার জন্য আপনার এই শিরিষ পেপারগুলো আপনার প্রয়োজন হয়। এর দাম নেবে আপনার 30 টাকা পিস। আর এরপরে দেখতে পাচ্ছেন এইটা আপনার শিরিষ, এটা আপনার ওয়াল পট্টি করে আপনার ফুটিং করে যেগুলো ঘষা হয় ফুটিংয়ের পরে সেই শিরিষ লাগে আপনার 120 নম্বর শিরিষ পেপার। এই যে এই 120 নম্বর শিরিষ পেপারের আপনার মূল্য নেবে 25 টাকা পিস, 25 টাকা করে। ওয়াল পুট্টি করার জন্য আপনার যে ওয়াল পুট্টি অথবা আপনার চেক পুটিং করার জন্য যে আপনার স্ক্র্যাপার লাগে, এই যে স্ক্র্যাপার, এই স্ক্র্যাপ দিয়ে আপনার ফুটিং করতে হয় অথবা আপনার মরিচাগুলো উঠোতে হয় আপনার গ্রিলে, এই স্ক্র্যাপারের দরকার হয়। এক পিসের স্ক্র্যাপারের দাম আপনার 60 টাকা পড়বে, 60 টাকা করে পিস। এটা আপনার বড়টা আর ভালোটা এক নম্বরটা, এই জন্য দাম একটু বেশি। আর এরপরে আপনার আছে এই যে ফর্মিকা, এই ফর্মিকা আপনার দুই কোয়ালিটি আছে, একটা নর্মাল আর একটি আপনার হাই কোয়ালিটি, এই দুটো। এটা আপনার জং আসবে আর এটা আপনার জং আসবে না, এটা স্টিলের, এটা আপনার লোহার। আপনার এটার দাম নেবে আপনার 40 টাকা পিস আর এটা আপনার 70 টাকা পিস। এই ফর্মিকা দিয়ে আপনার যারা ওয়াল পট্টি করেন, আপনার যে পুরো যে ফুটিং করতে হয়, এই ফুটিংয়ের জন্য আপনার এটি কাজ লাগে। এরগুলো বড়গুলো আছে, এটি আপনার 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি ওগুলো পাওয়া যায়। এটা 70 আর এটা আপনার 40 টাকা। আর এরপরে আপনাদেরকে দরকার হয় যে বিরাস, এই যে আপনার যে বিরাস দিয়ে যে রং করা হয়, অথবা আপনার যে আপনার হোয়াইট সিমেন্ট করে অথবা আপনার সোনু সিম করে, অথবা কোনা কাজেতে যে বিরাসগুলো রোলার দিয়ে যেগুলো আপনার প্রবেশ করতে পারে না, ওইখানে আপনার বিরাস লাগে। এই যে বড় বিরাস, এইটা আপনার 5 ইঞ্চি বিরাস। এই 5 ইঞ্চি বিরাসের আপনার দাম নেবে 140 টাকা, 140 টাকা করে পিস। আর এরপরে আছে আপনার 3 ইঞ্চি বিরাস। এই 3 ইঞ্চি বিরাসের দাম আপনার, এই 3 ইঞ্চি বিরাসের দাম নেবে আপনার 100 টাকা। এটা রং করার জন্য আপনার কোনাকাজি রঙের জন্য আপনার ব্যবহার করা হয়, অথবা গ্রিলি রঙের জন্য আপনার ব্যবহার করা হয় 100। এরপরে আছে আপনার 2 ইঞ্চি বিরাস। এই 2 ইঞ্চি বিরাস আপনার 50 টাকা পিস। আর এরপরে আছে আপনার 1.5 ইঞ্চি বিরাস, আরও ছোটো। এই 1.5 ইঞ্চি বিরাসের আপনার দাম হলো আপনার 40 টাকা। আর এরপরে আছে আপনার আরও ছোটো 1 ইঞ্চি। এই 1 ইঞ্চির নিচে আর কোনো বিরাসগুলো পাওয়া যায় না রঙের ক্ষেত্রে। এই বিরাসের দাম আপনার 30 টাকা পিস। এরপরে আপনাদেরকে দেখাবো যে আপনার রং করার জন্য যেসব জায়গায় আপনার ছোটো জায়গায় আপনার অথবা আপনার গ্রিলে প্লেন সিটে আপনার যে রঙগুলো করতে হয়, ছোটো 4 ইঞ্চি এই রুলার, এই 4 ইঞ্চি রুলার, এর মাথায় এই যে স্ট্যান্ডার্ড দাম আপনার শুধু আপনার 50 টাকা, 50 টাকা আপনার স্ট্যান্ডের দাম। আর এই যে দেখতে পাচ্ছেন এর মাথায় আপনার এরকম ফোম লাগাই নিতে হয়, এই ফোমের দাম আপনার 20 টাকা। এভাবে আপনারা লাগাই নিতে পারবেন। এই যে দেখেছেন, এ লাগাই নিলাম। লাগানোর পরে আপনার কানি কুজোতে যেসব জায়গায় আপনার ছোটো জায়গায় যেগুলো আপনার রং করতে হয় এইগুলো দরকার হয়। আর এর দাম আপনার তাহলে মোট আপনার 60 টাকা 70 টাকা পড়বে, 60 টাকা পিস সেট ধরে নিলে। এই যে 20 টাকা করে পিস ফোমগুলো। এরপরে আপনাদেরকে দেখাবো বড় যে রোলারগুলো আছে, এই যে এটা হলো আপনার 9 ইঞ্চি। আমরা যে সাধারণত যে রঙগুলো আপনারা করে থাকি দেখতে পারেন ভিডিওতে, আমরা এই রোলার দিয়ে আপনার রং করি। এই যে এর ভিতরে এই রোলারের আপনার এক সেট মানে এই যে ফোম সহ আপনার সেট ধরে আপনার দাম নেবে 220 টাকা, 220 টাকা। এর আপনার এই যে ফোমগুলোও পাওয়া যায় এইভাবে খুলে আলাদা করে, এই যে আলাদা আপনার এই যে ফোম, এই ফোমগুলো আপনার কিনতে পাওয়া যায়। এই ফোমের দাম আপনার 100 টাকা। আর আপনারা যারা সেট ধরে নেবেন তারা আপনার 220 টাকা নিতে পারবেন। আপনার এই রং করার পরে আপনার এই যে মেশিনটা, এই মেশিনটা বলো ভালো থাকে, এই জন্য আপনার রং করার পরে এই ফোমটা আপনার নষ্ট হয়ে যায়। আর ফোম শুধুমাত্র এই 9 ইঞ্চি ফোম পাল্টা নিলে আপনার 100 টাকা দিয়ে কিনে নিলে আপনার আর আপনার এই রোলারের সেট কিনা লাগবে না, এক বিড়া কিনলে আপনার হয়ে যাবে। তাহলে 220 টাকা পিস আপনার সেট। আর আপনার যে এই সিঙ্গেল একটি ফোমের দাম 100 টাকা।
দর্শক, সাধারণত আপনার এই মালামালগুলো লাগে আপনার সাধারণত রং করার জন্য। যারা রং করতে চাচ্ছেন নতুন, অথবা যারা এইসব মালামাল আমাদের কাছ থেকেও নিতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে একদম পাইকারি রেটে নিতে পারবেন। আর যারা দোকানের জন্য মালামাল উঠাতে চাচ্ছেন, মানে রঙের আপনার টুলসগুলো উঠাচ্ছেন, অবশ্যই পাইকারি রেটে পেয়ে যাবেন আপনার হাতে হোম ডেলিভারি ফ্রি। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটি ফলো করে রাখবেন। যাবতীয় তথ্য দেওয়া আছে shifulelectric চ্যানেলে, রঙের বিষয় অথবা আপনার ইলেকট্রিকের বিষয়। আপনারা এই যে শোরুমের রঙগুলোও নিতে পারবেন দামে। আপনার মাঝে একটি ভিডিও দেওয়া আছে, আপনি ওই ভিডিওটি দেখে চ্যানেলের ভিতরে আপনারা মালগুলো কিনতে পারবেন, মালের দামগুলো দেওয়া আছে। তাহলে এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের দেওয়ার জন্য। তা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।